Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
সাগরের পর আবার রায়দিঘিতে ট্রলার থেকে পড়ে নিখোঁজ মৎস্যজীবী। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে ট্রলার থেকে পড়ে নিখোঁজ হয়ে গেল রায়দিঘির এক মৎস্যজীবী। ওই মৎস্যজীবীর খোঁজে ইতিমধ্যে অনুসন্ধান শুরু করেছে মৎস্যজীবী সংগঠনগুলির সদস্যরা। খবর দেওয়া হয়েছে রায়দিঘি থানায়। জানা গিয়েছে, এফবি রানী নামের ট্রলার থেকে পড়ে গিয়ে ওই মৎস্যজীবী নিখোঁজ হয়ে গিয়েছেন। প্রাথমিকভাবে ওই ট্রলারে থাকা অন্যান্য মৎস্যজীবীরা উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন। এরপর তাঁরা উপকূলে খবর পাঠান। খবর পাওয়ার পরই রায়দিঘি থেকে ওই মৎস্যজীবীকে উদ্ধারের জন্য মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে অন্য ট্রলার পাঠানো হয়েছে। জানা গিয়েছে, দুর্যোগের পর খবর পেয়েই ওই ট্রলারটি ঘাটে ফেরার চেষ্টা করছিল। তবে কয়েকদিনের মধ্যে এমন ঘটনা বারবার ঘটায় আতঙ্কিত মৎস্যজীবীরা। এর আগে সাগরে দুই মৎস্যজীবী মাছ ধরতে গিয়ে পড়ে যান। শুক্রবার তাদের দেহ উদ্ধার হয়েছে। এদিকে সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে রায়দিঘির মৎস্যজীবীর পড়ে যাওয়ার ঘটনায় আতঙ্কিত মৎস্যজীবীরা। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে তাদেরকে ফিরে আসতে বলা হয়েছে। এদিকে খারাপ আবহাওয়া থাকার কারণে উদ্ধার কাজে ব্যাঘাত হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে কাছে থাকা অন্য ট্রলার এবং উদ্ধারকারী ট্রলার মিলে নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে। রায়দিঘি থেকে বঙ্গভূমি নিউজ টিম।